Sundarban পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর ম্যানগ্রোভ। এটা হচ্ছে Sundarban যাওয়ার প্রবেশপথ ব্রিজ। আমরা এখন Bagerhat শরণখোলা রাজাপুর থেকে Sundarban এর ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে Sundarban প্রবেশ করার একটা ব্রিজ। এই হচ্ছে মূল Sundarban জঙ্গল। এই Sundarban জঙ্গলের ভিতরের অংশ, আর আমরা আছি Sundarban চাঁদপাই রেঞ্জ। এই চাঁদপাই রেঞ্জের ভিতর থেকে আমরা এখন Sundarban দেখতেছি। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো Sundarban. এই Sundarban 1997 সালে ইউনেস্কো থেকে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভের সনদ পেয়েছে। আর এই Sundarban চিহ্নিত হয়েছে আজ থেকে আরও 450-500 বছর আগে, যখন আমাদের মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীর ছিলেন, আর যখন ব্রিটিশদের সাথে নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধ হইল, ওই যুদ্ধের পরপরই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন নাকি ক্ষমতা পাইল, তখনই ম্যাপের ভিতরে, ভারতবর্ষের ম্যাপের ভিতরে Sundarban নিয়ে নিছে। তখন থেকে Sundarban পুরো পৃথিবীতে পরিচিত। আজকে 200-250 বছর পরে পুরো পৃথিবী Sundarban কে চিনে এবং পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ হচ্ছে এটা। আলহামদুলিল্লাহ আমাদের এই Sundarban এ প্রায় 100-র উপরে বাঘ এখনো পর্যন্ত আছে, হরিণ আছে হাজার হাজার লক্ষাধিক হরিণ, পাখি আছে, নানান রকমের জন্তু, আল্লাহ তাআলা সৃষ্টির মাখলুক, কত পোকামাকড়, কত রকমের সাপ আল্লাহ পাক এই Sundarban এর জঙ্গলের ভিতর রাখছে, আল্লাহ তাআলা ভালো জানেন। এই Sundarban জায়গাটা সবার জন্য নিরাপদ না, সবার আসার অনুমতিও নাই। এটা একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো Sundarban টার একটা আংশিক একটা অংশ দেখা যায়। আলহামদুলিল্লাহ এর আগেও আমরা কয়েকবার Sundarban আসছিলাম, আরও 10 বছর আগেও আসছি আমরা, এবং ওয়াচ টাওয়ারের উপর থেকে আমরা Sundarban দেখছি। আজকে 23শে জুন 2024, আজকেও আমরা আবার আসলাম এই Sundarban দেখার জন্য।
আর ভিতরে যান না, তো প্রবেশ নিষেধ, ভিতরে যাওয়া যাবে না, থাক থাক, ভিতরে প্রবেশ নিষেধ না। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত দেখি।
এখানটা একটা ই আছে।
আপনারা ঢাকার কেউ আসেননি ভাই? ঢাকার কেউ আসেননি? মিরপুরের?
মাঝে মাঝে আলহামদুলিল্লাহ Sundarban এর পরিপূর্ণতা দেখা আমাদের পক্ষে সম্ভব হয় নাই, যতটুকু আল্লাহ তাআলা দেখাইলো আমরা দেখলাম আলহামদুলিল্লাহ। আর এই জঙ্গলের ভিতরে তো শুধু রাস্তাঘাটের ব্যাপার না, এখানে ভয়ও আছে, বাঘ আছে, অন্য অন্য প্রাণী আছে, যার কারণে এটা সব জায়গায় প্রবেশ করা সম্ভব না। জঙ্গলের গভীরতা আছে, এখানে বড় বড় সাপও আছে, এই জন্য সব জায়গায় প্রবেশ করার অনুমতিও নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সৃষ্টি যে এত বড় একটা ম্যানগ্রোভ পৃথিবীর ভিতরে আছে, আল্লাহ তাআলা আমাদেরকে দেখাইছে। হ্যাঁ, এটা দেখলাম আর নিয়ামতের শুকরিয়া করলাম আলহামদুলিল্লাহ। সেলিম মোল্লা, mirpur-1।